বিশ্ব বাণিজ্য রাজনীতিতে আবারও উত্তাপ ছড়াচ্ছে এশিয়ার দুই পরাশক্তি চীন ও ভারত। চীন এবার ভারতের বিরুদ্ধে সরাসরি বিশ্ব বাণিজ্য সংস্থায় বা WTO-তে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে ভারতের সৌরশক্তি খাত ও তথ্য প্রযুক্তি পণ্যের বাণিজ্য নীতি। WTO এক বিবৃতিতে জানিয়েছে, বেইজিং ভারতের বিরুদ্ধে বিরোধ নিষ্পত্তির পরামর্শ প্রক্রিয়া শুরুর অনুরোধ করেছে। গত ১৯ ডিসেম্বর দাখিল করা এই অভিযোগপত্র ইতোমধ্যে WTOর সব সদস্য দেশের মধ্যে বিতরণ করা হয়েছে। চীনের দাবি, ভারত সৌর সেল ও সৌর মডিউল উৎপাদনে দেশীয় উপকরণ ব্যবহারে বাধ্যতামূলক শর্ত আরোপ করেছে। এছাড়া mobile phone, flat screen display এবং এসব উৎপাদনে ব্যবহৃত যন্ত্রপাতির ওপর উচ্চ শুল্ক আরোপ করা হয়েছে, যা চীনের রপ্তানির জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। WTO বলছে, চীনের মতে ভারতের এই পদক্ষেপগুলো বৈষম্যমূলক। এগুলো বিদেশি পণ্যের তুলনায় ভারতীয় পণ্যকে অন্যায্য সুবিধা দিচ্ছে এবং আন্তর্জাতিক বাণিজ্য বিধির সরাসরি লঙ্ঘন। চীন অভিযোগে উল্লেখ করেছে, ভারতের এই নীতিমালাগুলো গ্যাট ১৯৯৪, ভর্তুকি ও প্রতিকারমূলক ব্যবস্থা বিষয়ক চুক্তি, বাণিজ্য সম্পর্কিত বিনিয়োগ ব্যবস্থা বিষয়ক চুক্তি, এই তিনটি গুরুত্বপূর্ণ WTO চুক্তির একাধিক ধারার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। WTOর নিয়ম অনুযায়ী এই পরামর্শ প্রক্রিয়ার মাধ্যমে দুই দেশকে ৬০ দিনের মধ্যে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানোর সুযোগ দেয়া হবে। যদি এই সময়ের মধ্যে সমাধান না আসে, তাহলে চীন WTOর একটি প্যানেল গঠনের মাধ্যমে আনুষ্ঠানিক বিচারিক প্রক্রিয়া শুরু করতে পারে। সেক্ষেত্রে বিষয়টি আন্তর্জাতিক বাণিজ্য আদালতের রূপ নেবে। এই বিরোধ কেবল চীন ও ভারতের মধ্যেই সীমাবদ্ধ নয়। বিশ্বের সৌরশক্তি সরবরাহ চেইন, তথ্য প্রযুক্তি শিল্প ও উন্নয়নশীল দেশগুলোর মেক ইন কান্ট্রি নীতির ভবিষ্যৎ সবকিছুর উপরই এর প্রভাব পড়তে পারে। ভারত দীর্ঘদিন ধরেই মেক ইন ইন্ডিয়া নীতির মাধ্যমে দেশীয় শিল্প সুরক্ষায় জোর দিচ্ছে। অন্যদিকে চীন এটিকে দেখছে রপ্তানি বিরোধী ও বৈষম্যমূলক পদক্ষেপ হিসেবে। বিশ্লেষকরা বলছেন, এই অভিযোগ যদি পূর্ণাঙ্গ মামলায় গড়ায়, তাহলে এটি হতে পারে চীন ভারত বাণিজ্য সম্পর্কে সবচেয়ে বড় আইনি সংঘাতগুলোর একটি। প্রশ্ন একটাই, আলোচনার টেবিলে সমাধান নাকি WTOর আদালতে নতুন এক বাণিজ্য যুদ্ধ? Bangla Affairs news desk.